জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, হিন্দু ধর্মের উল্লেখযোগ্য গ্রন্থ গরুড় পুরাণে মৃত্যুর পরের অবস্থা সম্পর্কে জানানো হয়েছে। মৃত্যুর আগে সব মানুষ কয়েকটি সংকেত পান। এই বিষয়ে গরুড় পুরাণে কি বলা হয়েছে আসুন জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রন্থ হল গরুঢ় পুরাণ। Sanatan Dharma অনুসারে গরুঢ় পুরাণ আমাদের মৃত্যুর পরের অবস্থা সম্পর্কে নানা তথ্য দিয়ে থাকে। সেই কারণে পরিবারে কারোর মৃত্যু হলে গরুঢ় পুরাণ পাঠ করার রীতি প্রচলিত আছে। হিন্দু ধর্মের 18টি পুরাণের মধ্যে গরুঢ় পুরাণ বিশেষ উল্লেখযোগ্য, কারণ এর অধিষ্ঠাতা দেবতা হলেন স্বয়ং বিষ্ণু। মানব জীবনে জন্ম ও মৃত্যুর এই চক্রাকার ঘূর্ণনকেই গরুড় পুরাণে বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে। স্বর্গ, নরক, পাপ, পুণ্য সম্পর্কে বিশদে আলোচনা করা আছে এখানে। গরুড় পুরাণ অনুসারে মানুষ জীবদ্দশায় ভালো কাজ করলে মৃত্যুর পর পুণ্যের জোরে সুখ ভোগ করে, আবার জীবদ্দশায় খারাপ কাজ করলে মৃত্যুর পর নানা কষ্ট সহ্য করে সেই পাপের ফল ভোগ করে। গরুড় পুরাণ আমাদের জানাচ্ছে যে প্রতিটি মানুষ মৃত্যুর আগে কয়েকটি সংকেত পান। মৃত্যুর আগে একজন মানুষ কি কি সংকেত পান তা নিয়ে আলোচনা করা হলো আজকের এই ভিডিওতে। মৃত্যুর আগে মানুষ নিজের নাক দেখতে পান না। মৃত্যু কাছে এগিয়ে এলে মানুষ জলে বা তেলে নিজের ছায়া পড়তে দেখেন না। সেই কারণে বলা হয়ে থাকে যে মৃত্যুর সময় আমাদের নিজেদের ছায়াও আমাদের সঙ্গে থাকে না। প্রতিটি মানুষের হাতে বিভিন্ন রেখা থাকে। হস্তরেখা শাস্ত্র অনুসারে হাতের এই রেখাগুলো দেখে আমাদের ভাগ্যে কি আছে তা বলা যেতে পারে। গরুড় পুরাণ বলছে যে মৃত্যুর আগে হাতের পাতার এই রেখাগুলো হালকা হয়ে যায়, এমনকি অনেকের হাত থেকে রেখাগুলো পুরোপুরি মুছে যায়।
মৃত্যুর কয়েকদিন আগে থেকে মানুষ স্বপ্নে নানা রকম অদ্ভুত জিনিস দেখা শুরু করেন, যেমন প্রদীপ নিভে যাওয়া। মৃত্যুর আগে মানুষ অনেক সময় নিজের প্রয়াত পূর্বপুরুষদের দেখতে পান। নিজের আশেপাশে একজন মৃত্যু পথযাত্রী এমন কাউকে অনুভব করতে পারেন যাদের আর কেউ দেখতে পান না। প্রয়াত আত্মাদের সেই সময় দেখতে পান তিনি। ওই প্রয়াত পূর্বপুরুষরা নিজেদের উত্তরপুরুষকে মৃত্যু পরবর্তী দুনিয়ায় স্বাগত জানাতে আসেন। গরুঢ় পুরাণ জানাচ্ছে, মৃত্যু এগিয়ে এলে মানুষের শ্বাস উল্টোভাবে চলে। অনেক সময় তখন নিজের কাছের লোকদের চিনতে পারেন না তিনি। তখন যমদূতরা এমনভাবে তাকে চারদিক থেকে ঘিরে ধরে যে তখন তার আশেপাশে থাকা অন্য কাউকে আর দেখতে পান না মৃত্যু পথযাত্রী ওই ব্যক্তি। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।